আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কুরুলুস উসমান ভলিউম নম্বর 158-এর দ্বিতীয় ট্রেলার, জমজমাট একটি ট্রেলার। দ্বিতীয় ট্রেলার একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে বসতিতে দাঁড়িয়ে রয়েছেন এবং এখানে ওসমান বে বলতেছে, আমরা যে বিচার কার্যালয়ের সামনে যাচ্ছি, আজকে যে বিচারের অনুষ্ঠানে যাচ্ছি, এখানে যুদ্ধ ঘটতে পারে, সুতরাং আপনারা সবাই সেই পরিকল্পনা নিয়েই বিচারের ময়দানে যাবেন। ওসমান বে তার জনগণকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলার পরপর আমরা দেখতে পাচ্ছি জান্দারগুলো ইব্রাহিম বে এবং তার সহকারী তোগাইকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসা হয়েছে। এইটা মূলত ওই যে আমরা প্রথম ট্রেলারে যে দেখেছিলাম, মেলিকা হাতুনকে উদ্দেশ্য করে ওসমান বে যে বলেছিলেন, যদি আলাউদ্দিন বে আপনাদের দ্বারা কোনোভাবে আক্রান্ত হয়, আপনারা যদি আলাউদ্দিন বের উপরে কোনো প্রকার টর্চার করেন, কোনো প্রকার আক্রমণ করেন, তবে আমরা ইব্রাহিম বের উপরেও আক্রমণ করব। এটা বলে কিন্তু ইব্রাহিম বের মাথার টুপিটা তাদের মধ্যে ছুঁড়ে মেরেছিলেন ওসমান বে। এর মানে হচ্ছে বিচার কার্যের আগেই যখন আলাউদ্দিন বে গার্মিয়ানদের উচ বাজারে গিয়েছিলেন, এক প্রকার আত্মসমর্পণ করেছেন, তখন তার জীবন বিপদাপন্ন দেখে ওসমান বে ইব্রাহিম বেকে বন্দি করেছিলেন। আর বন্দি করে এই যে এইভাবে ধরে নিয়ে বসতিতে এসেছিলেন যেন আলাউদ্দিন বের উপরে কোনো প্রকার আক্রমণ করা না হয়। অর্থাৎ বিচারের আগেই ইব্রাহিম বেকে এইভাবে বসতিতে নিয়ে আসা হয়েছিল আলাউদ্দিন বের কথা বিবেচনা করে। তো দর্শক, ট্রেলার এরপর আমরা দেখতে পাচ্ছি ওসমান বের ছেলে আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুন গার্মেন্টদের উজবাজার রয়েছেন। এই সিনগুলো বিচার কার্যে যাওয়ার আগের সিন। তো এখানে হয়তোবা আলাউদ্দিন বেকে একা ছাড়তে চাইবেন না গঞ্জা হাতুন, যার কারণে আমরা ট্রেলার একটু পরেই দেখতে পাচ্ছি আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুন একই খাঁচার ভিতরে বন্দী। তো দর্শক, ট্রেলারে এরপর আমরা দেখতে পাচ্ছি পানির উপরে নতুন একটা স্পটে ফাইট চলতেছে দুইটা গ্রুপের মধ্যে, কিন্তু এরা কারা সেটা ক্লিয়ারভাবে বোঝা না গেলেও এখানে আমি একটু খেয়াল করে দেখতে পাচ্ছি একদল হচ্ছে তাতার, আরেক দল হচ্ছে কাইরা। এখানে সলগুরাগার অস্ত্রটা দেখা যাচ্ছে, যদিও ওইরকমটা বোঝা যাচ্ছে না, বাট এখানে কাই এবং তাতারদের মধ্যকারই ফাইট হচ্ছে। আর একটু পরপর বনে ওরহান বের ফাইট দেখা যাচ্ছে। এই ফাইটগুলো একই ফাইট এবং একই শত্রু, অর্থাৎ তাতারদের বিরুদ্ধে ফাইট। ওরহান বেকে আমরা একটি দুর্গের মতো দেখা যাচ্ছে, এখানে এলসিম হাতুনের সাথে হাঁটতেছেন। এটা কোনো দুর্গ না, এটা হচ্ছে সম্ভবত কারাভেনসরাই, মানে হোটেল রিসোর্ট, যেখানে রাত্রি যাপন করা হয়। অনেক দূর দূরান্ত থেকে কাফেলা আসে ব্যবসা বাণিজ্যের জন্য, তারা রাত্রে এখানে যাপন করেন এবং খাওয়া দাওয়া করেন। তো দূর থেকে এখানে কোন কাফেলা আসবে সেটা তো বুঝতেই পারতেছেন, কারেসি ভূমি থেকে কাদি রুকুনউদ্দিন আসার কথা রয়েছে। তো কাদি রুকুনউদ্দিন এই কারাভেনসারা হয়তো বা রাত্রি যাপন করবেন, এরপরে ওসমানী ভূমির দিকে যাবেন। সেজন্যই তার নিরাপত্তার কথা চিন্তা করে ওরহান বেকে পাঠিয়েছেন ওসমান বে। তো আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি এক বৃদ্ধ দরবেশের সাথে ফাইট চলতেছে চাপদার তাতারদের। এখানে ওলজাই একদম এই বৃদ্ধ শায়েককে পাকড়াও করে ফেলেছেন বলা যায়। মূলত এই ব্যক্তি হচ্ছে আসল কাদি রুকনুদ্দিন, মানে কারিসি ভূমি থেকে যিনি এসেছেন তিনি এই ব্যক্তি। আর এই ব্যক্তিকে মেরে এরপরে নতুন করে তার বানোয়াট কাদি পাঠাবেন আলাউদ্দিন বের বিচার করার জন্য। তো এখানে কাদি রুকনুদ্দিনকে আটকে ফেলবেন এবং ওরহান বে সেখানে যাওয়ার আগেই কাদি রুকনুদ্দিনকে নিয়ে চাপদা তাতাররা কারাভেনসারাই ছেড়ে পালিয়ে যাবে। তো দর্শক, ট্রেলারের এরপর পর দেখতে পাচ্ছি গার্মিয়ান ইয়াকুব বে বসে রয়েছেন এবং সাথে মেলিকা হাতুনও রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মেহমেদ বে একটি চামড়ার গদি বা ম্যাপ যাই বলেন সেটার ভিতর একটি অস্ত্র লুকাচ্ছে, মানে ওই যে বিচার কার্যে যাবেন সেজন্যই মূলত এটার ভিতরে করে অস্ত্র নিয়ে যাবেন। সম্ভবত বিচার কার্যে অস্ত্র নিয়ে যাওয়া নিষেধ সবার, সেজন্য তিনি এই পন্থা অবলম্বন করতেছেন, মানে গদির ভিতরে করে অস্ত্র লুকিয়ে নিয়ে যাচ্ছেন। তো তারা এত বুদ্ধিমান, ওসমান বে বুঝি কম বুদ্ধিমান। ওসমান বেকে আমরা দেখতে পাচ্ছি ট্রেলারের মধ্যে তাদের যে পতাকাবাহী যে বাঁশ রয়েছে সেই বাঁশের ভিতরে করে অস্ত্র ঢুকাচ্ছেন এবং অস্ত্রটা ঠিক কিভাবে ব্যবহার করতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছেন ট্রেলারের মধ্যেই ওসমান বে। দর্শক, আমরা ট্রেলার দেখতে পাচ্ছি কাদি রুকনুদ্দিনকে একদম জ্যান্ত কবর দিচ্ছেন চাপদার তাতার ওলজাই। আর এটা দ্বারা আরও স্পষ্ট হয় কারাভেনসারায় ওরহান বে যাওয়ার আগেই সেখান থেকে কাদিকে নিয়ে পালাতে সক্ষম হয়েছিল ওলজাই। কাদি রুকনুদ্দিনকে এইভাবে জ্যান্ত কবর দেওয়ার এই সিনটা দেখে আমার মনে পড়ে যাচ্ছে তৈমুর লংয়ের কথা। যারা কিনা আমাদের ইলদিরিম বাইজিদ খানের এপিসোডগুলো দেখতেছেন তারা জানেন ইতিমধ্যে আমাদের এপিসোড নাম্বার 6 আমরা বলেছিলাম তৈমুর লং কিভাবে একের পরে এক নির্মম গণহত্যা চালিয়েছে, কোথাও 1 লাখ, কোথাও 1.5 লাখ, অগণিত অসংখ্য মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। এবং আমাদের এপিসোড নাম্বার 7 যেটা আসতে যাচ্ছে আগামী শনিবারে, সেখানে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করেছি তৈমুর লং কিভাবে জ্যান্ত পুঁতে ফেলে অসংখ্য মানুষকে হত্যা করেছে সে বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করেছে। যারা আমাদের এই এপিসোডগুলো এখন পর্যন্ত দেখেননি আপনারা বিস্তারিত দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রকৃত ইতিহাসগুলো আপনারা জানতে পারবেন এই ডকুমেন্টারি ভিডিওগুলোর মাধ্যমে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাদি রুকনুদ্দিনকে কবর দেওয়ার পর ওরহান বে কাদি রুকনুদ্দিনের কবরের পাশে যাবেন এবং সেখান থেকে কবরের ভিতর থেকে কাদি রুকনুদ্দিনের কাছে কারেসি ভূমি থেকে আসা যে ডকুমেন্ট ছিল, যেই পত্র ছিল সেটা উদ্ধার করবেন। সেটা নিয়ে সাথে সাথে তিনি আলাউদ্দিন বের বিচার কার্য যেখানে হবেন সেখানে চলে যাবেন। তো আমরা ট্রেলার এরপর পরে দেখতে পাচ্ছি বিচারের ময়দান শুরু হয়ে গেছে এবং সেখানে আলাউদ্দিন বের ফাঁসির আদেশও হয়েছে। আলাউদ্দিন বেকে ফাঁসি দেওয়া হবে। একদম ঠিক সেই মুহূর্তে ওরহান বে গিয়ে আলাউদ্দিন বেকে বাঁচাবেন এবং সেখানে মোটামুটি একটা ফাইট হবে। কিন্তু ওরহান বে যখন সমস্ত ডকুমেন্ট এবং প্রমাণ তাদের সামনে তুলে ধরবেন তখন শেষ পর্যন্ত আলাউদ্দিন বেকে ছেড়ে দেওয়া হবে। এখানে আমরা হলফেরাকে দেখতে পাচ্ছি, সম্ভবত হলফেরা খুব শীঘ্রই কনস্টান্টিনোপল চলে যাবে, কিন্তু কনস্টান্টিনোপল মনে হয় না যে সে যাবে, হয়তো কনস্টান্টিনোপল যাওয়ার আগেই তাকে এখানে রেখে দেওয়া হতে পারে, এরকমটাই কিছু হতে পারে, যার কারণে বারবার তাকে কনস্টান্টিনোপল পাঠানোর কথা বললেও শেষ পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে। যদি পাঠানো হতো তাহলে হয়তো বা আরও আগেই পাঠিয়ে দেওয়া হতো। দর্শক, যখন আলাউদ্দিন বে নির্দোষ প্রমাণিত হয়ে যাবে, ওরহান বে ডকুমেন্ট নিয়ে আসবে, প্রমাণ নিয়ে আসবে, তখন কিন্তু ওই যে ভুয়া কাদি যে, সে কিন্তু ধরা খেয়ে যাবে। আর তাকে ওসমান বে একদম উপরে উঠিয়েছেন এবং তাকে শাস্তি দিবে। আর ইব্রাহিম বে বলতেছে, আপনি কি নিজেকে রাষ্ট্র মনে করেন? আর ওসমান বের ডায়লগটা কি ছিল ভাই, সেই ছিল বেইদা বেনিম ডেভেলেত্তা বেনিম, এখানে বেও আমি, রাষ্ট্রও আমি, আমি যেখানেই পা রাখি সেখানেই আমি বে হয়ে যাই এবং সেখানেই আমি রাষ্ট্র হয়ে যাই। তো ওসমান বের এই ডায়লগটা যে এখানে বেও আমি রাষ্ট্র আমি, জনপ্রিয় এই ডায়লগের উপরে কিন্তু মোল্লাবাজার অনলাইন শপ একটি টি-শার্ট ডিজাইন করেছে। আপনারা চাইলে মোল্লাবাজার অনলাইন শপ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টি শার্টগুলো কিনে নিতে পারেন। যদিও এটা ফুল হাতা, এটা ছাড়া আরও অনেক অন্য ডিজাইনের হাফ হাতা টি-শার্ট এবং কাই আংটি আছে মোল্লাবাজার অনলাইন শপ থেকে, আপনারা এই পণ্যগুলো কিনে নিতে পারবেন। তো যাই হোক, এক বাদ দিয়ে ট্রেলারে ফিরছি। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি ভুয়া কাদিকে পাহাড়ের উপরে নিয়ে লাথি দিয়ে কাদির বাতি নিভিয়ে দিয়েছেন ওসমান বে, একদম পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দিয়েছেন। সিনটা এক কথায় অস্থির ছিল। তো যাই হোক, সবকিছু মিলে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সোনালী অতীত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সোনালী অতীত ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Burası payitaht. Ben de Sultan Abdülhamit.